মক্কার কুরাইশ গোত্রে 570 খ্রিস্টাব্দে জন্ম নেন দুনিয়ার শ্রেষ্ঠ মানব মুহাম্মদ। জন্মের আগেই বাবা মারা যান, 6 বছর বয়সে মাও তাকে ছেড়ে চলে যান। অল্প বয়সেই এত কষ্ট, তবুও তিনি ছিলেন অত্যন্ত নম্র, সত্যবাদী ও সবার প্রিয়। শৈশব থেকেই তার চরিত্র ছিল আলাদা। মানুষ তাকে ডাকত আলামিন, অর্থাৎ যার উপর সবকিছু নির্ভয়ে বিশ্বাস করা যায়। ব্যবসায় সততা, আচরণে কোমলতা তাকে সবার হৃদয়ে জায়গা দিয়েছিল। এই গুণেই ধনী ব্যবসায়ী খদিজা তাঁর সততায় মুগ্ধ হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় আসে জীবনের বড় পরিবর্তন। ফেরেশতা জিব্রাইল এসে বললেন, ইকরা, পড়ো। এটাই ছিল প্রথম ওহী। এই মুহূর্ত থেকেই তিনি নবী হিসেবে নির্বাচিত হলেন। তিনি মানুষকে সত্যের পথে ডেকেছিলেন, এক আল্লাহকে মানো, মূর্তি পূজা ছেড়ে দাও, অন্যায় বন্ধ করো। কিন্তু মক্কার মানুষ সত্য কথাকে মানতে চায়নি। তাকে অপমান, নির্যাতন, বয়কট সবকিছু করা হলো। তবুও তিনি কারো উপর রাগ করলেন না। তিনি দোয়া করতেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না।